আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ডি-রাইস চল্লিশ হাজার নিয়ে। এটি প্রস্তুতকারক বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা পার Capsule পঁয়ত্রিশ টাকা করে। এটার জেনেরিক নেম এটা generic name cholecalciferol, vitamin D three. নির্দেশনা: D rise সাধারণত কি কি কাজে ব্যবহৃত হয়? যেসব মানুষের সূর্যালোক সূর্যালোকের সংস্পর্শে কম আসে এবং যাদের খাদ্যে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে তাদের দেহে ভিটামিন ডি এর ঘাটতি দেখা যায়। ভিটামিন ডি থ্রি পর্যাপ্ত ক্যালসিয়াম ও ফসফেট শোষণের মাধ্যমে মজবুত অস্থি ও দাঁত গঠন, রিকেটস, অস্টিওম্যালেসিয়া ও অস্টিওপোরোসিস প্রতিরোধে খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি থ্রি গর্ভাবস্থায় প্রি এক্লাম্পসিয়া প্রতিরোধে গুরুত্বপূর্ণ উপাদান এবং শিশুদের পুষ্টির জন্য স্তন্যদানকালে অতি প্রয়োজনীয়। সেবনবিধি, মাত্রা ও সেবনবিধি। ভিটামিন ডি থ্রি এর ঘাটতি পূরণে প্রতি সপ্তাহে চল্লিশ হাজার একটি, এভাবে সাত সপ্তাহ পর্যন্ত। ভিটামিন ডি থ্রি এর ঘাটতি প্রতিরোধে প্রতি চার সপ্তাহে বিশ হাজার আইইউ সেবন করতে হবে। নির্দিষ্ট ক্ষেত্রে উচ্চ মাত্রায় প্রয়োজন হতে পারে। অস্টিওপোরোসিস রোগীদের সহায়তা চিকিৎসায় প্রতি মাসে বিশ হাজার আইইউ। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ক্ষুধামন্দা, অবসন্নতা, বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ওজন কমা, বহুমূত্র, অতিরিক্ত ঘাম, পিপাসা, মাথা ঘোরা, প্লাজমা ও মূত্রে ক্যালসিয়াম ও ফসফেটের অতিরিক্ত মাত্রা। গর্ভাবস্থায় স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। অবশ্যই যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ধন্যবাদ।